আমার একটা অস্বস্তির নাম হচ্ছে তেলের পিঠা। আজকে মা দাদিদের রেসিপিতে আপনাদের কাছে শেয়ার করছি। তেলের ভিতরে দিলে একদম ফুলকো ফুলকো হবে, পিঠা হবে এরকম সাদা। আমার পিঠা আগে কিছুতেই এরকম হতো না, শত চেষ্টার পরেও হতো না। কিন্তু যখন থেকে আমি আমার মায়ের রেসিপি বা মায়ের সিক্রেটটা জেনেছি তখন থেকে আমার পিঠা কিন্তু একদম এরকম হয়। ভিতরটা দেখুন, কোনো কিন্তু আটার অংশ বা ময়দার অংশ জমে নেই, চালের গুঁড়োর অংশ জমে নেই, এতটা সুন্দর হয়েছে। পিঠা তৈরি করার জন্য পরিমাপটা কিন্তু ঠিক রাখতে হবে। 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি, এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আর 1 কাপ দিয়েছি ময়দা। 2 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ ময়দা অবশ্যই নিতে হবে। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। লবণটা যদি আপনারা পরিমাণ বুঝে নেন তাহলে ভালো হয়। আমি এখানে 1/4 টিস্পুনের থেকেও একটু কম দিয়েছি। চালের গুঁড়োর পরিমাণ অনুযায়ী লবণটা নেওয়ার চেষ্টা করবেন। আমি সবগুলো উপকরণ একত্রে হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে একটা সুগার সিরাপ তৈরি করেছি। আমি 1 কাপ চিনি আর পানি দিয়ে এটাকে আর কি একটু চুলায় ফুটিয়ে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা বলতে উষ্ণ গরম অবস্থায় আছে এটা, অবশ্যই একটু গরম দিতে হবে। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে মথে নিতে হবে। আর এটাই হচ্ছে তেলের পিঠার সিক্রেট। আপনি যত ভালো মথে নিতে পারবেন পিঠা আপনার তত বেশি সুন্দর হবে, ফ্লাফি হবে, সফট হবে। আর এখানে দেখুন আমি আবারও একটু সুগার সিরাপ যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে তারপর আবারও মথে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম হবে। আর একটু একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। একবারে যদি বেশি পানি দিতে চান অনেকটা বেশি হয়ে যাবে কিন্তু তখন। আর ডোটা ঠিক এভাবে রাখতে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না, মাঝামাঝি পর্যায়ের একটা ডো তৈরি করতে হবে। আর আমার ডোটা দেখুন কতটা সাদা আর কতটা স্মুথ হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। ঠিক এভাবে করে তৈরি করবেন, তাহলে আপনার পিঠা 100% ফুলবে আর পিঠা অনেক বেশি খেতে মজাও হবে। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। আর এখন কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে, কোনো রেস্টে রাখার দরকার নেই। আমি কিন্তু এখন সাথে সাথে এটা ভেজে নিব। আর দেখুন ব্যাটারটা আর পানির পরিমাণটা আমার মোট লেগেছিল 1 কাপের থেকে একটু বেশি লেগেছিল, তো আপনারা এটা বুঝে ব্যবহার করবেন। তেলটাকে একদম ভালোভাবে গরম করতে হবে। পিঠাটা যখন দিবেন চুলার আঁচটা একদম কমানো থাকবে। পিঠাটা যখন ভেসে তেলের উপরে উঠবে তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, দেখবেন পিঠা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর আপনি মিডিয়াম আঁচে রেখে পিঠা আস্তে আস্তে ভেজে নিতে পারেন। আর এই ট্রিক্সগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার পিঠা 100% নোফেল রেসিপিতে হবে। আমি বলছি, তখন বলবেন যে আপু আপনি ঠিকই বলেছিলেন। অনেকে ঠিকঠাক রেসিপি ফলো না করে বলে আপনারটা হয়েছে আমারটা হয়নি, আসলে আপনারা ভুয়া রেসিপি দেন, এটা একদমই ঠিক না। কিন্তু আপনারা হয়তো ঠিকঠাক রেসিপি মানে ঠিকঠাক রেসিপি ফলো করে না, কোথাও না কোথাও একটা মিস হয়ে যায়, সেজন্য আপনাদের রেসিপিগুলো পারফেক্ট হয় না। এখন আমি উল্টে দিয়েছি আর উল্টে পাল্টে পিঠাটাকে ভেজে নিয়েছি। আর এটা যেহেতু অনেক সুন্দরভাবে ফুলে যায় সেজন্য কিন্তু এটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, ভিতরটা একদম কুক হয়ে যায় আর কালারটাও অনেক বেশি সাদা থাকে। আপনারা চাইলে আরও সাদা করতে পারেন, আমি একটু হালকা মানে কালার করে নিয়েছি। আর প্রত্যেকটা পিঠা কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে, আর যেই পিঠা ফুলবে সেটা খেতেও কিন্তু ভালো লাগবে। এক এক করে সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এটা যত রেস্টে রাখবেন তত বেশি সফট হবে, হার্ড হয়ে যাবে না। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার পেজটি ফলো দিতে পারেন, আরও যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো পিঠার ভিতরে কেমন হয়েছে আমি একটু চিড়ে দেখাচ্ছি যেটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন এটার ভিতরে কিন্তু কোনোই চালের যেই জমানো অংশ সেটা জমে নেই, একদম সবগুলো ফুলে একদম সুন্দর হয়ে গিয়েছে। আর এই পিঠাটা খেতে অসম্ভব মজার ছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।